বন্ধুরা, মুগ ডালের যে ভাজা পুলি এত সুন্দর তৈরি হয়, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। একদম ফাটেনি, কতটা নরম, ভিতরটা তুলতুলে দেখো, আর ওপরটা মুচমুচে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মুগ ডালের ভাজা পুলি বানিয়ে দেখাবো। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরা বাড়িতে আমার মতো করে বানাতে পারবে। আর যে সকল বন্ধুরা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আতপ চালের ময়দাটা আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর এখানে নিয়েছি আমি 200 গ্রাম মতো মুগ ডাল। এই ডালটা আমি আগে সেদ্ধ করে নেব। আর দেখো, এইখানে নিয়েছি আমি 4 কুচি আদা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর কিছুটা আছে গোটা জিরে। এইটা আমি বেটে নিব, একদম বেটে নিয়ে তখন আমি ডালটা দিয়ে দেবো। দেখো, কড়াইয়ে আমি জল দিয়ে দিলাম। এই জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব আমি। দেখো, জলটা ফুটে গেছে। এবার আমি ডালগুলোকে আমি ঢেলে দেবো। আর দেবো আমি কিছুটা লবণ, আর দেবো একটু হলুদ, আর আমি 1 চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। এবার ঝাল বাটাটা দিয়ে আমি ঢাকন দিয়ে আমি কিছুক্ষণ ডালটা আমি একটু সেদ্ধ করে নেব। দেখো, এই মশলাটা বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ডালটা আমি 3 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। যেহেতু এটা মুগ ডাল, তা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি এবার ডালটা আমি ঢাকনাটা তুলে নেবো। আর ডালটা কিন্তু সম্পূর্ণ আমি সেদ্ধ করবো না, অল্প একটু করে সেদ্ধ করব। মানে ডালটা যাতে গোটাই থেকে যায়, কিন্তু যাতে সেদ্ধ হয়ে যায়, মানে ডালটা গলাবো না, এক কথা যাকে বলে। এবার চলো তোমাদের দেখাচ্ছি। দেখো, ঢাকনাটা তুলে নেব। দেখো, ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা ভাঙেনি। এবার এখানে আমি ময়দাগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে আমি খোমরটা তৈরি করে নেব। অল্প অল্প করে দেব। একটু আমি একটু শুকনো শুকনো করে নেব উনানে দিয়ে, তখন নামিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখো, এবার নামিয়ে নেব আমি।
দেখো এগুলো আমি নামিয়ে নেব এবার। দেখো এই কোমরটাকে আমি এখানে একটু আখের গুড় নিয়েছি, আখের গুড়টা এইভাবে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আমি এবার এই ডোটা ভালোভাবে তৈরি করে নেব। আখের গুড়টা দিলে কি হবে, পুলিগুলো খুব মুচমুচে হয়, খেতেও সুন্দর লাগে। এইভাবে গুড়টাকে দিয়ে ভালোভাবে মেখে নেব, গরম অবস্থাতে মাখতে হবে যেহেতু। দেখো বন্ধুরা, আমি ভালোভাবে ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। দেখো পুরো নরম হয়ে গেছে। এবার আমি একটু হাতে ময়দা লাগিয়ে নেব, আতপের ময়দা দিয়ে এবার পুলিগুলোকে আমি গড়িয়ে নেব। দেখো আমি গোল করে নিলাম, দিয়ে এইভাবে লম্বা করে নেব। ঠিক আমি এই সাইজে করে নেব পুলিগুলো। দেখো তোমরা এর থেকে ছোটও করতে পারো, বড়ও করতে পারো, আমি আমার মতো করে তৈরি করছি। দেখো একটু দুই মুখটা একটু লম্বা হবে, তো দেখতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, সবগুলোই আমি পরপর একই মাপে তৈরি করে নেব। দেখো বন্ধুরা, পুরো পুলিগুলো আমি তৈরি করে নিলাম। এইগুলো এবার আমি তেলে ভেজে নেব। দেখো কড়াটা গরম করে নিয়েছি, কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো পুলিগুলো ভাজার জন্য। দেখো তেলটা একটু গরম করে নেব, খুব গরম করব না। দেখো তেলটা গরম করে নিয়েছি, এবার পুলিগুলো আমি দিয়ে দেবো। দেখো পুলিগুলো একবারে হবে না, তাই আমি পুলিগুলোকে আমি দুবারে ভেজে নেব। দেখো এক পিঠ একটু ভালো করে ভেজে নেব, তখন উল্টিয়ে নেব।
খুব অল্প আছে পুলিগুলোকে ভাজতে হবে। দেখো বন্ধুরা, এই পুলিগুলো আমার ভাজা হয়ে গেল। দেখো পুলিগুলো কিন্তু একটু ফেটে যায়নি, ময়দাটা ঠিকভাবে মেখে নিলে কি হয়, পুলিটা ফাটে না। এবার তুলে নেব তেল থেকে আমি। বাকি পুলিগুলোও ভেজে নেব আমি। দেখো বন্ধুরা, এই পুলিগুলো ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা, একটা পুলি কিন্তু ফাটেনি, কত সুন্দর। দেখো সবগুলো ভাজা হয়ে গেল আমার। বন্ধুরা দেখো পুলিগুলো আমার সব ভাজা হয়ে গেল, কত সুন্দর কালারটাও ঠিক আছে। আর দেখো ওপরটা মুচমুচে, ভিতরটা নরম তুলতুলে, কিন্তু পুলিগুলো একটাও ফাটেনি। তোমরা এইভাবে একটু আখের গুড় দিয়ে ময়দাটা সেনে নিতে পারো, কিন্তু খেতেও সুন্দর লাগে। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর একটু লাইক করে দিও যদি ভালো লেগে থাকে, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।